নন্দীগ্রামে খুনের পরে আইসি বদল আইসির বিরুদ্ধে অপহরণের মামলা করানোর হুঁশিয়ারি শুভেন্দুর নন্দীগ্রামে তৃণমূল কর্মী খুনের পরেই আইসি বদল এর আগে কুনাল পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছিলেন এইবার ফের খুনের পরে নন্দীগ্রামের আইসি বদল করা হয় শুক্রবার নন্দীগ্রামের এক সময় আইসি ছিলেন তুহিন বিশ্বাস বর্তমানে তিনি ডিএসপি পদে ছিলেন ডিএসপি পদ থেকে বদল করে পুনরায় তাকে নন্দীগ্রাম থানায় বহাল করা হয়েছে যদিও জেলা পুলিশের তরফে দাবি এই বদলি রুটিন বদল তুহিন বিশ্বাস নন্দীগ্রামের আইসি পদে দায়িত্ব পরেই তুহিন বিশ্বাসকে লক্ষ্য করে হুঁশিয়ারি বিরোধী বলেন আমরা তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করাচ্ছি আরো বলেন আমাদের এক কর্মীকে উড়িষ্যা থেকে গ্রেপ্তার করেছে উড়িষ্যা পুলিশ জানে না কত বড় মাত হয়েছে দেখছি খুনের পরে আইসি বদল এবং তাকে হুঁশিয়ারি শুভেন্দুর এই নিয়ে রাজনৈতিক দামাদল তুঙ্গে নন্দীগ্রাম থেকে সমজি চট্টোপাধ্যায় রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন নাগরিকদের জন্য ভূ পাসপোর্ট সংক্রান্ত নথি যাচাইয়ে তৎপর পুলিশ ক্যানারে কদম গ্রাম পঞ্চায়েত সবচেয়ে বেশি জন্মের শংসাপত্র ইস্যু হয়েছে এখানে ভূ নয় একটিও দাবি পঞ্চায়েত কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত ভোটার তো তৃণমূলের ভোটার তো বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার পাকিস্তানের জঙ্গিও ভোটার জাভেদ মুন্সি সে বিস্ফোরক বানায় ও সব ধরেছে বাইরের আসাম পুলিশ ধরেছে এদের কাশ্মীর পুলিশ ধরেছে এদের পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা অনুপ্রবেশের একটু আগে তুইন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে উড়িষ্যা পুলিশ জানে না অপহরণের মামলা করাচ্ছি কত বড় মাতব্যর হয়েছে সব জব্দ করে দেবো এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে ভালো উনচল্লিশ জন নেতা নামে ঠিক আছে এর আগে পনেরো দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে এটাও মিথ্যা প্রমাণ হবে এটাও মিথ্যা প্রমাণ হবে মমতা ব্যানার্জি এখানে হেরেছেন ভবিষ্যতে আবার হারবেন এখান থেকে তো হারিয়েছি যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো তাই অতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে কিন্তু এতে নন্দীগ্রামের কোনো লোক মাথা নত করবে না এখন গাছ থেকে পড়ে গেলেও বলছে তৃণমূলের লোক মরে গেছে বাস থেকে পড়ে গেলেও বলছে এরপরে বাস পড়ে মারা গেলেও বলবে তৃণমূলে বিজেপি মেরে দিয়েছে অনুপ্রবেশের অভিযোগে রাজ্যে ও ত্রিপুরাতে বহু বাংলাদেশি হিন্দু নাগরিক গ্রেপ্তার হয়েছে আপনি এর আগে পাশে থাকার বার্তা দিয়েছিলেন এই যে গ্রেপ্তারি এ নিয়ে আপনার কী অবস্থান হবে হিন্দুদেরকে আমরা সমস্ত হিন্দুদের সেভ করবো চিন্তার উস্কানিমূলক মন্তব্যের জেরে অর্জুন সিংকে পুলিশের মেল ঘিরে বিভ্রান্ত চলছে উস্কানিমূলক মন্তব্য করুক কোর্টে দেখা হবে দু তারিখে কোর্ট খুলবে মমতার পুলিশের সঙ্গে দেখা হবে